আসসালামু আলাইকুম মৎস্যোদ্যোক্তা ভাই বন্ধুরা, যে সকল চাষিরা আমরা রয়েছি শিং মাছের পোনা চাষাবাদ করার ক্ষেত্রে আমরা অনেকেরই অজানা। আমাদের বুঝতে হবে আগে দেশি শিং মাছের পোনাগুলো যা কেমন পুকুরে চাষাবাদ করা যায়, আর শিং মাছগুলো যদি ফিমেল জাতের হয় সেক্ষেত্রে মাছের ফলন ভালো হয় কীভাবে, বা মাছের খাদ্য ব্যবস্থা বা একক চাষ অথবা মিশ্র চাষ কীভাবে করলে মাছের অতি দ্রুত ফলন পাওয়া যায় বা লাভ পাওয়া যায়। তো আশা করি ভিডিও সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে দেখবেন না। দেশি জাতীয় শিং মাছের পোনা যদি মাছ সম্পূর্ণ বাছাই করা হয় সেক্ষেত্রে ফিমেল জাতের শিং মাছগুলো অর্থাৎ মাছগুলো বাছাই করে অর্থাৎ নেডিং করে যখন মাথার মাছগুলো একটা চাষিকে দেওয়া হয় সেক্ষেত্রে ওই চাষিটা লাভবান হয়। আর দেখা যাচ্ছে এরকমভাবে শিং মাছের পোনা দেখা যাচ্ছে এভারেজে যদি দিয়ে থাকি সেক্ষেত্রে পুকুরে মাছের ঘাটতি হতে পারে। কারণ হলো মাছ যদি 15-20 সাইজের পুকুরে ছেড়ে থাকি সেক্ষেত্রে মাছের 20 সাইজের যে মাছটা আছে ওইটা থেকে যাবে, আর 15 সাইজের যে মাছটা আছে সেটা ছোটো থেকে যাবে। অর্থাৎ অনেক চাষিরা কিন্তু এই জিনিসটা যা ছোটো বড় আকৃতির শিং মাছের পোনা অনেক পুকুরের হয়ে থাকে, কিন্তু শিং মাছগুলো যদি বাছাই করে আপনার নেডিং করে মাছের পোনাগুলো পুকুরে ছাড়তে পারেন সেক্ষেত্রে 5 থেকে 6 মাসে যা শিং মাছের ওজন দাঁড়াবে যা 8টা থেকে 10টা পিস কেজিতে ওজন মানে বিক্রি করতে পারবেন। তো দেশি জাতীয় শিং মাছের কালার বিশেষ করে যা বাদামি বর্ণের বা লাল রঙের এরকম ধারণ করে বা লালের ভিতরে বাদামি রং আসে। কিন্তু শিং মাছের পোনাগুলো যা আমরা পুকুরে চাষ করে থাকি বেশিরভাগ ক্ষেত্রে এককভাবে। আসলে এই জিনিসটা কখনো করবেন না, এককের থেকে মিশ্র চাষে শিং মাছ বেশি লাভ হয়। তার কারণ হলো যদি আপনারা এককভাবে দেন তার পাশাপাশি বাংলা কাপ জাতীয় 8টা 10টা 5টা করে দিতে হবে, তাহলে শিং মাছের গা জাতীয় রোগ বা অন্যান্য রোগ হবে না। তো দেশি জাতীয় শিং মাছের পোনা যা মিশ্র পদ্ধতিতে চাষ করা যায় প্রতি শতাংশে 200 থেকে 250 পিস, আর যদি এককের হার যদি বেশি হয় প্রতি শতাংশে 1000 থেকে 800 পিস বা 700 পিস করে দিতে পারেন। কেননা শিং মাছের পুকুরে পানির গভীরতা রাখবেন যা 5 থেকে 6 ফিট অথবা 7 ফিট, যদি তার থেকে বেশি থাকে তাহলে সমস্যা নেই, মাছের অক্সিজেন নিতে একটু সমস্যা হয়। তো দেশি জাতীয় শিং মাছের পোনা আমরা অনেকেই জানি যে শিং মাছের পোনা দিনে খাবার খায় না। তার কারণ হলো শিং মাছ যা লজ্জাপতিতের একটা মাছ, যা যেখানে দিনের পরিবেশ দেখে সেখানে খাবার খায় না, অর্থাৎ সন্ধ্যার পরে যখন তাদের খাবার দিবেন সেক্ষেত্রে শিং মাছের পোনা বেশি খাবার খায়। শিং মাগুর যা এই মাছগুলো বেশিরভাগ ক্ষেত্রে গুলশা যা রাত্রে খাবার খেয়ে থাকে। তো শিং মাছের পোনার জন্য আর দেরি না করে তথ্য পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।